নমস্কার বন্ধুরা, Pinky cooking Bengali recipe and vloge তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে পাট শাক ভাজার রেসিপি শেয়ার করব। প্রথমে পাট শাকগুলো বেছে নেব। মাকে বলেছি পাট শাকগুলো বেছে দিতে, মা পাট শাকগুলো বেছে দিচ্ছে। পাট শাকগুলো বাছা হয়ে গেছে, কেটে ধুয়ে নিয়েছি। পাট শাকটা সেদ্ধ করার জন্য কড়াতে জল দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য অল্প হলুদ আর কাঁচা সর্ষের তেল। এবার নেড়ে নেব। কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু শাকটা ছাড়া ছাড়া হবে, গায়ে লেগে থাকবে না। এবার পাট শাকগুলো দিয়ে দিলাম। পাট শাকগুলো উল্টে পাল্টে নেড়ে দেব। পাট শাকটা কিন্তু সেদ্ধ করে নিতে হবে, তাহলেই কিন্তু বেশি ভালো লাগে। সেদ্ধ না করে ভাজলে কিন্তু স্বাদটা অতটাও ভালো লাগবে না। 2.5-3 মিনিট মতো আমি শাকটাকে সেদ্ধ করে নিয়েছি। শাকটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। শাকটা নাবিয়ে কড়াটা জল দিয়ে ধুয়ে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। ফোড়নের জন্য শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাটাকে আমি নেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে কিন্তু আমি আগে থাকতেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি তেলের উপর দিয়ে হালকা ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমার অল্প ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা পাট শাকটা পেঁয়াজের উপর দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। শাকের মধ্যে কিন্তু একটু জল আছে, এই জলটা শুকিয়ে ভাজা ভাজা হয়ে গেলেই কিন্তু আমার পাট শাক ভাজা রেডি হয়ে যাবে। ছড়িয়ে ছড়িয়ে আমি দিয়েছি শাকটাকে। দেখুন বন্ধুরা, ভাজা হয়েছে সেটা বুঝবেন কি করে? শাকটা ভাজা হয়ে গেলে কিন্তু কড়াতে লেগে আসবে। জলটা পুরো শুকিয়ে গেছে আর কড়াতেও কিন্তু লেগে আসছে। শাকটা কিন্তু খুব নরম হয়েছে। এইভাবে শাক ভাজলে কিন্তু খুব ভালো লাগে খেতে, আর টাটকার শাক হলে কিন্তু আরোই বেশি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, শাক ভাজাটা কত সুন্দর লাগছে দেখতে। শাক ভাজা হয়ে গেছে, এবার নাবিয়ে নেব।